আসামে 171টি ভুয়ো এনকাউন্টারের অভিযোগে চাপে হিমন্ত সরকার, সুপ্রিম কোর্টের কঠোর পর্যবেক্ষণ। আসামে পুলিশের বিরুদ্ধে 171টি ভুয়ো এনকাউন্টারের অভিযোগ। 171টি ভুয়ো এনকাউন্টারের অভিযোগে তোলপাড় মানবাধিকার কমিশন। গৌহাটি হাইকোর্টে গুরুত্ব না পেয়ে সুপ্রিম কোর্টে পৌঁছালো মানবাধিকার কমিশন। পুলিশকে খুনের লাইসেন্স কে দিয়েছে, সরকারের দিকে তীব্র প্রশ্ন আদালতের। নিরপেক্ষ তদন্তে সহযোগিতার নির্দেশ রাজ্য সরকারকে। নিহত পরিবারের নিরাপত্তা এবং গোপনীয়তা রক্ষার কড়া নির্দেশ শীর্ষ আদালতের। মানবাধিকার কমিশনের রিপোর্ট ঘিরে এখন সব নজর আসামের দিকেই। আসামে পুলিশের হাতে ভুয়ো এনকাউন্টারে বলি হয়েছেন 171 জন। এমনই অভিযোগে প্রথমে মামলা গড়িয়েছিল গৌহাটি হাইকোর্টে, কিন্তু উচ্চ আদালত এই মামলার গুরুত্ব না দেওয়াতে সুপ্রিম কোর্টে গড়ায় সেই মামলা। আসাম মানবাধিকার কমিশনের বলিষ্ঠ কর্তা আরিফ জোয়াদারের সহায়তায় একাধিক মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। 171 ভুয়ো এনকাউন্টারের অভিযোগে প্রথম শুনানিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল দেশের শীর্ষ আদালত। আসাম হিউম্যান রাইটস কমিশনকে এই ঘটনাগুলির নিরপেক্ষ এবং সতর্ক তদন্তের দাবি তুলেছে। আদালতের মন্তব্য, এই অভিযোগগুলি অত্যন্ত গুরুতর। আদালতের ভাষ্য যে পুলিশকে খুনের লাইসেন্স কে দিয়েছে, অভিযোগ প্রমাণিত হলে তা সংবিধানের 21 অনুচ্ছেদ অনুযায়ী জীবনের অধিকার লঙ্ঘনের আওতায় পড়ে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটেশ্বর সিং এর বেঞ্চ নির্দেশ দিয়েছে আসাম মানবাধিকার কমিশনকে একটি সর্বজনীন বিজ্ঞপ্তি জারি করে নিহতদের পরিবারের কাছে এগিয়ে আসতে আহ্বান জানাতে হবে। শীর্ষ আদালতের মন্তব্য, এই ধরনের ঘটনার মধ্যে যদি সত্যি ভুয়ো এনকাউন্টারের ঘটনা থাকে তবে তা সংবিধান বিরোধী। তবে নিরপেক্ষ এবং স্বাধীন তদন্তের মাধ্যমে এটাও বোঝা যেতে পারে যে কিছু এনকাউন্টার সম্ভবত আইনসঙ্গত এবং প্রয়োজনীয় ছিল। রাজ্য সরকারকে তদন্তে সহযোগিতা এবং বাদী পক্ষের নিরাপত্তা ও বক্তব্যের গোপনীয়তা রক্ষায় সতর্কতা অবলম্বন করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আলোচিত এই মামলায় এখন সব নজর থাকছে আসাম মানবাধিকার কমিশনের রিপোর্ট এবং তদন্তের ফলাফলের দিকে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।